বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় ইতিমধ্যেই শক্তিক্ষয় করে নিম্নচাপে পরিণত হয়েছে এবং বাংলাদেশের সিলেটের কাছাকাছি অবস্থান করছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টি হলেও সেভাবে বড় কোনো প্রভাব ফেলতে পারেনি এই ঘূর্ণিঝড় বাংলার ওপরে। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, এই ঘূর্ণিঝড়ের প্রভাব তেমন একটা না পড়ার কারণে তাপমাত্রা বাড়তে চলেছে আগামী কয়েকদিনে। আবারও দক্ষিণবঙ্গের তাপমাত্রা চল্লিশ ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাওয়ার সম্ভাবনা থাকছে আগামী দুই থেকে তিন দিনের মধ্যেই। তা নিয়ে ইতিমধ্যেই সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে উত্তরবঙ্গের আজ বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া অফিস। সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, তাপমাত্রা কতটা কী পরিবর্তন হবে, এই নিয়ে কি আপডেট উঠে আসছে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। এক্ষেত্রে এই মুহূর্তে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, সেভাবে মেঘ নেই, কখনো কখনো আংশিক মেঘলা হচ্ছে আকাশ। অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, দুর্গাপুর, মুর্শিদাবাদ সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। সেই সঙ্গে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও আকাশ পরিষ্কার। হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতেও আকাশ পরিষ্কার। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে কোনো পরিবর্তন নেই। কেবলমাত্র ময়মনসিংহ এবং সিলেট আর খুলনা, বরিশাল আর ত্রিপুরা বিস্তীর্ণ অঞ্চল এগুলোতে কিন্তু আপনার মেঘলা আকাশ থাকছে। এছাড়া উত্তর পূর্ব ভারতের বিস্তীর্ণ অঞ্চল মেঘালয়, অসম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর সর্বত্রই কিন্তু আপনার মোটামুটি মেঘলা আকাশ থাকছে। আর এই ঘূর্ণিঝড়ের প্রভাবেই কিন্তু নিম্নচাপ যেহেতু আকার নিয়েছে, সেক্ষেত্রে কিন্তু বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। তো সেক্ষেত্রে যদি আমরা বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আর সেই সঙ্গে তাপমাত্রার দিকে লক্ষ্য করি, মেঘলা আকাশেরও দিকে লক্ষ্য করি, তার আগে যদি আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে আজ অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, কেননা আপনার তাপমাত্রা বাড়ার একটা বিশেষ সম্ভাবনার কথা জানাচ্ছে। মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা হচ্ছে আকাশ, কী পরিস্থিতি তৈরি হচ্ছে। তো আজকের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, সেভাবে মেঘ নেই। রাতের দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। তবে উত্তরবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এগুলোতে কিন্তু গভীরভাবে মেঘলা আকাশ থাকছে, সেই সঙ্গে কিন্তু বৃষ্টির পরিস্থিতিও তৈরি হতে পারে। যদিও আমরা আগে গিয়ে বৃষ্টিটা লক্ষ্য করব। তো এদিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট এগুলোতে মেঘলা আকাশ, ত্রিপুরার ক্ষেত্রেও মেঘলা আকাশ, মণিপুর, মিজোরাম, অসমের বিস্তীর্ণ অঞ্চল এগুলোতেও কিন্তু মেঘলা আকাশ থাকছে। আগামীকালকের দিকে যদি আমরা লক্ষ্য করি বুধবার, সেক্ষেত্রেও কিন্তু উত্তরবঙ্গের আকাশ গভীরভাবে মেঘলা থাকবে, তবে দক্ষিণবঙ্গের আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে। বৃহস্পতিবারের ক্ষেত্রেও কিন্তু উত্তরবঙ্গের আকাশ মেঘলা থাকছে, গভীরভাবে বৃষ্টি হচ্ছে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আকাশ পরিষ্কার। সেক্ষেত্রে যদি আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির দিকে লক্ষ্য করি, তো আজকের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপাতত দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টি নেই, মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। তবে উত্তরবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। অন্যদিকে আপনার এদিকে ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চল, সিলেটের বিস্তীর্ণ অঞ্চল আর অসমের বিস্তীর্ণ অঞ্চল, এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আজ রাতের দিকে যদি আমরা লক্ষ্য করি এগারোটা বারোটা নাগাদ, সেক্ষেত্রেও আপনার উত্তরবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সেভাবে বৃষ্টি নেই। বুধবার সকাল থেকেও কিন্তু উত্তরবঙ্গ আর বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটে বৃষ্টি হচ্ছে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, সেভাবে বৃষ্টি নেই। বিকেলের দিকেও আপনার মোটামুটি একই পরিস্থিতি, আপাতত উত্তরবঙ্গে সেভাবে বৃষ্টি নেই, তবে দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। বৃহস্পতিবার আপনার হচ্ছে তিরিশ তারিখ, সেক্ষেত্রেও একই পরিস্থিতি। শুক্রবার একত্রিশ তারিখের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি। উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সেভাবে বৃষ্টি নেই। আর বিকেলের দিকেও মোটামুটি একই পরিস্থিতি। শনিবার এক তারিখ, সেক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই, তবে উত্তরবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। রবিবার আপনার হচ্ছে বাইশ তারিখ, সেক্ষেত্রেও আপনার আপাতত বড় কোনো পরিবর্তন নেই। সোমবার তেইশ তারিখের ক্ষেত্রেও আপনার বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। মঙ্গলবার আপনার হচ্ছে চার তারিখ, সেক্ষেত্রে উত্তরবঙ্গে বৃষ্টি, মানে আগামী কয়েকদিন কিন্তু উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপাতত সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী পরিবর্তন হবে, কেননা আগামী কয়েকদিনে কিন্তু তাপমাত্রা বেশ খানিকটা বাড়তে পারে। তো সেক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি কলকাতার দিকে আজ আপনার বত্রিশ, আগামীকালকের ক্ষেত্রেও পঁয়ত্রিশ, তারপরে বৃহস্পতিবারে পঁয়ত্রিশ, শুক্রবারে সেটা পঁয়ত্রিশ, শনিবারের ক্ষেত্রে আপনার তেত্রিশ পঁয়ত্রিশ, রবিবারের ক্ষেত্রে আপনার কিছুটা বাড়বে, আর সোমবার, মঙ্গলবার, বুধবার ছত্রিশ, বৃহস্পতিবার। অর্থাৎ কলকাতার তাপমাত্রা কিন্তু আগামী কয়েকদিনে যেটা তিরিশের কাছাকাছি ছিল সেটা কিন্তু বেড়ে আপনার প্রায় ছত্রিশের কাছাকাছি হবে, মানে পাঁচ থেকে সাত ডিগ্রি সেলসিয়াস মতো বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতেও কিন্তু আগামী কয়েকদিনে তাপমাত্রা বেশ পরিবর্তন হতে চলেছে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।